যদি তুমি এই মুহূর্তে এই ভিডিওটি দেখতে পাচ্ছ, তাহলে তার মানে মহাবিশ্ব তোমাকে নিজেই বেছে নিয়েছেন এবং তুমি অত্যন্তই সৌভাগ্যবান। ব্রহ্মাণ্ড এই ভিডিওর মাধ্যমে তোমাকে এটা বলতে চাইছেন যে তোমার মধ্যে এমন কিছু বিশেষতা রয়েছে যা তোমাকে অন্যদের তুলনায় বিশেষ করে তোলে। তুমি সক্ষম, তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারো, তুমি সঠিক কর্ম করো এবং তুমি তোমার সঠিক কর্মের সঠিক ফলাফলও পাচ্ছ। তোমার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এই মুহূর্তে তোমার মনের মধ্যে যে চিন্তাগুলি চলছে সেগুলো তোমাকে ভবিষ্যতে অনেক উচ্চতায় নিয়ে যাবে। ব্রহ্মাণ্ডের কিছু শক্তি তোমার সঙ্গে সবসময় উপস্থিত থাকে। তুমি তোমার ঈশ্বরীয় দৃষ্টিশক্তির দ্বারা এমন কিছু জিনিস দেখতে পাচ্ছ, এমন কিছু জিনিস অর্জন করছো যা ভবিষ্যতে তোমার জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং উপকারী হয়ে দাঁড়াবে। তুমি তোমার জীবনে এক বিশাল সফলতা পেতে চলেছ। তোমার আজ পর্যন্ত যেসব সমস্যাগুলো ছিল সেগুলো এখন হঠাৎ করেই শেষ হয়ে যাবে। যে খামতিগুলো ছিল সেগুলো সব দূর হয়ে যাবে। তুমি শ্রেষ্ঠ এবং তোমার মধ্যে কিছু মহৎ গুণ রয়েছে। তাই কোনো কিছু নিয়ে অতিরিক্ত ভাববে না, অযথা ঝামেলায় জড়াবে না, কারণ এখন শুধুমাত্র এগিয়ে যাওয়ার সময়। এই সময়টি হল তোমার বিশেষত্বকে চিনে নেওয়ার। তুমি মহৎ গুণে পরিপূর্ণ এবং মহাবিশ্ব এই ভিডিওর মাধ্যমে তোমাকে এটা জানাতে চাইছে যে শীঘ্রই তোমার জয় নিশ্চিত হতে চলেছে। সেই কাজ যার পিছনে তুমি অক্লান্ত পরিশ্রম করেছ, যার জন্য অনেক কষ্ট সহ্য করেছ, তবে এখন তা পূর্ণতা পাবে। হ্যাঁ প্রিয় দর্শক, যে কাজের পেছনে তুমি অক্লান্ত পরিশ্রম করেছ, অগণিত প্রচেষ্টা করেছ, কত কষ্ট সয়েছ, সেই কাজটি এখন সফলতার পথে। অনেকবার তোমার কাছের মানুষও তোমাকে ছেড়ে চলে গেছে এবং তুমি বহু বাধার সম্মুখীন হয়েছ, কিন্তু তুমি এমন একজন যে নিজের আগে অন্যের সুখকে মূল্য দাও। তোমার মধ্যে কিছু বিশেষ গুণ আছে যা তোমাকে সবার থেকে আলাদা করে। তুমি কখনো কাউকে ছোট করে দেখো না, কাউকে ব্যর্থ করতে চাও না। তোমার মধ্যে অসাধারণ গুণাবলী আছে, আর সেই গুণের কারণেই তুমি এখন অসীম সফলতা অর্জন করবে। তোমার জীবন উন্নতির পথে এগোচ্ছে এবং তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল হতে চলেছে। এখন তোমার জীবনের সমস্ত সমস্যাগুলো ধীরে ধীরে শেষ হচ্ছে, দুঃখের মেঘ সরে যাচ্ছে এবং তোমার জীবনে এক নতুন সুখের সকালের উদয় হচ্ছে। এবার থেকে তুমি যে কোনো সিদ্ধান্ত নেবে, হঠাৎ করেই সেই সিদ্ধান্ত সার্থক হয়ে যাবে। তুমি একটি কাজ করবে আর তা সফলতাতেও পৌঁছাবে, যেন পুরো সৃষ্টি তোমার সাহায্যের জন্য প্রস্তুত।
তুমি তোমার জীবনে এমন একটি সুন্দর মুহূর্ত দেখতে চলেছ, যেখানে সব সমস্যাগুলো সুখে পরিণত হবে, দ্বিধাগুলো সুবিধায় বদলে যাবে। এবং দেখো, জীবন এখন সেভাবেই চলবে যেমন তুমি চেয়েছিলে। যে কোনো কিছু তুমি পেতে চাইলে তা সহজেই পাবে। এমন সুন্দর মুহূর্তগুলো তোমার জীবনে এবার প্রবেশ করতে চলেছে। তোমার সব ইচ্ছা, তোমার প্রত্যেকটি লক্ষ্য একের পর এক পূর্ণ হতে শুরু করবে। মহাবিশ্ব তোমাকে জানাতে চাইছে যে তোমার জন্য এই সৃষ্টির শক্তি কিছু বিশেষ উপহার নিয়ে এসেছে, তাই তুমি এই উপহারগুলোকে গ্রহণ করো। যেভাবে কাদার মধ্যে থেকেও পদ্ম ফুল ফোটে আর সে তার বিশেষত্ব অন্যদেরকে জানায়, ঠিক তেমনি তোমার জন্মেরও একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। তোমার আভামণ্ডলের তেজ বাড়ছে আর তোমার গুণাগুণের সঙ্গে সবাই পরিচিত হচ্ছে। তোমার চারপাশে এক ঐশ্বরিক শক্তি রয়েছে যা তোমার জন্য সুরক্ষা কবচ তৈরি করছে। যখনই তুমি কোনো দ্বিধায় পড়বে, তখন কেবল তুমি তোমার চোখ দুটি বন্ধ করো, দেখবে এই শক্তি তোমাকে তার সঠিক পথ দেখাবে। মনে রাখবে, তোমার জীবনের পরবর্তী যাত্রায় তুমি আর একা নও, এক ঐশ্বরিক শক্তি তোমার সঙ্গে রয়েছে। তাই পূর্ণ বিশ্বাস নিয়ে তোমার এই দীর্ঘ যাত্রা শুরু করো। তোমার মধ্যে এমন এক প্রতিভা রয়েছে যা দিয়ে তুমি সবচেয়ে জটিল কাজকেও অনেক সহজ করে তোলো। তোমার উপস্থিতি কোনো কাজ সফল করার জন্য যথেষ্ট। সেই জন্য নিজেকে দুর্বল ভেবো না। তুমি একজন পুণ্যবান আত্মা, আর তুমি সর্বদাই ভালো কাজই করো। তুমি শীঘ্রই একটি সুসংবাদ পাবে যা তোমার জীবনের সঙ্গে জড়িত এবং তা তোমাকে সুখ, শান্তি ও অপার সমৃদ্ধি দেবে। তোমার জীবনে একটি সুখদায়ক পরিবর্তন আসতে চলেছে আর তোমার চিন্তাভাবনায় পরিবর্তন হতে চলেছে। তোমার মনে একটি পীড়া ছিল যা শেষ হচ্ছিল না, কিন্তু এখন দেখবে কিভাবে সুখের সকাল আসতে চলেছে। দেখবে কিভাবে তোমার জীবন অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যাচ্ছে। এখন আর কোনো অভাব বা কোনো সমস্যা তোমার পথের বাধা হয়ে দাঁড়াবে না। তুমি এতদিন যে পরিশ্রম করেছ, এখন তার ইতিবাচক ফল তুমি অবশ্যই পাবে। পূর্বে তোমার থেকে কিছু ভুল হয়ে গিয়েছিল, কিন্তু এখন সেই ভুলের জন্য তোমাকে ক্ষমা করা হচ্ছে। তোমার জন্য নতুন পথ খুলে যাচ্ছে, সব সমস্যার একসঙ্গে সমাধান হচ্ছে। মহাবিশ্ব তোমার কাছে একটি দৈবীয় সংকেত পাঠাচ্ছে। এটি একটি সুবর্ণ সময় যা এখন থেকে শুরু হচ্ছে, আর তুমি এর থেকে যতটা সম্ভব লাভবান হওয়ার জন্য প্রস্তুত হও। তাই প্রস্তুত হয়ে নাও, কারণ ভালো সময় শুরু হয়েছে। আর এই ভিডিও পর্যন্ত পৌঁছানোর কারণও এটি যে তুমি তোমার কর্মের ফল পেতে চলেছ এবং মহাবিশ্ব এই মুহূর্তে তোমাকে বিশেষ কিছু দিতে চলেছে।
মহাবিশ্ব তোমাকে বলতে চাইছে, সেটা তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে এবং বুঝতেও হবে। তুমি হয়তো অনুভব করেছ যে তুমি অনেক পরিশ্রম করেছ, অনেক কষ্ট সহ্য করেছ তোমার ইচ্ছার ফলাফলটি পাওয়ার জন্য। তোমার কিছু অসম্পূর্ণ স্বপ্ন রয়ে গেছে আর সামনে অনেকের ইচ্ছা পূরণ হতে দেখছ, কিন্তু তোমার সামনে কোনো না কোনো সমস্যা এসে পড়ে। তোমার জীবন সংগ্রাম আর বাধায় ভরা। তোমার স্বাস্থ্য এই দিনগুলোতে ভালো যাচ্ছে না, তুমি অর্থের অভাবও দেখেছ, জীবনে বিপর্যয়ও দেখেছ। মনে হচ্ছিল যেন একের পর এক সমস্যা তোমার পিছু ছাড়ছে না। কিন্তু এখন আর চিন্তা করার সময় নয়, বরং এখন সুখের জীবনকে উদযাপন করার সময়। সম্পূর্ণ একটি বছর কেটে গেছে আর পুরনো কষ্টের দিনগুলিও এখন শেষ হয়ে গেছে। অনুভব করো যে এখন সবকিছুই যেন ভালো হচ্ছে তোমার সঙ্গে। আজ থেকেই, এই মুহূর্ত থেকেই, এই ভিডিও দেখার পরই তোমার ইতিবাচক শক্তি তোমার সঙ্গে যুক্ত হবে। কেউ তোমার আর ক্ষতি করতে পারবে না, আর সমস্যাগুলো তোমার জীবন থেকে নিজেই দূরে চলে যাবে। তোমার শত্রুরা তোমার কাছে হার মানবে আর সবকিছুই ভালো হবে। এখন দূর দূরান্তে তোমার কথা ছড়িয়ে পড়বে। খুব শিগগিরই তুমি অর্থনৈতিক সমস্যাগুলো থেকে মুক্তি পাবে, আর যে যাত্রায় তোমাকে যেতে হবে তাকে মহাবিশ্বের দ্বারা তোমার জন্য সহজ করে দেওয়া হবে। তুমি এখন সমৃদ্ধ হয়ে উঠবে, তাই সমৃদ্ধিকে গ্রহণ করো, কারণ ইউনিভার্স নিজেই তোমার হাত ধরেছে। আর এজন্যই তুমি সফল হচ্ছ এবং তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল এবং সফলতায় ভরা। এই মুহূর্তে যে সত্যকে তুমি গ্রহণ করতে যাচ্ছ, সেটি সত্যিই ইউনিভার্স তোমার সামনে নিজে থেকে সৃষ্টি করে রেখেছে। তাই তুমি তাদের শক্তিগুলিকে অনুভব করো, তাদের পাঠানো সংকেতগুলোকে বুঝতে চেষ্টা করো। তোমার ভাগ্য হঠাৎ করেই পরিবর্তিত হবে এবং এখন সবকিছুই তোমার জন্য ভালো হবে, সবকিছুই সহজ হবে। তাই প্রিয় দর্শক, সত্যের পথে এইভাবে অবিরত এগিয়ে যেতে থাকো এবং ভালো কাজ করতে থাকো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতেই হবে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।